হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে দেখবো আমরা গুজরাটি কালেকশন, যে কালেকশন দিয়ে আপনি জামা, কোটি, গাউন, বাচ্চাদের লেহেঙ্গা এবং বড়দের ওড়না থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। ঠিক আছে, আজকের এগুলো কাপড়গুলো যাবে একদম অবাক করার দাম। ঠিক আছে, যাকে বলা হয় মাছের দামে পুকুর পেয়ে যাবেন, সমস্যা নেই, দড়ির দামে গরু। এই যে দেখেন,
এত কম,
দড়ির দামে গরু।
ডিমের দামে মুরগি পেয়ে যাবেন একদম। ঠিক আছে, এত কম থাকবে আপু। আমরা কাজের টাকা নেব না, আমরা শুধু এই যে এক কালার জর্জেটের টাকা নেব, ডিসকট জর্জেটের টাকা নেব।
মানে এত কম দামে দিয়ে দিবে ভাইয়ারা।
ঠিক আছে, ওই দোকানে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো দেখেন কত ইউনিক, একদম রিজনেবল প্রাইস, যা অবাক করা একটা প্রাইস থাকবে
এগুলো গজ কত করে থাকছে?
আপু। এগুলো তো আমরা সচরাচর এখানে সেল করি 350, 400, 450। আজকের ভিডিও থাকবে মাত্র 150 টাকা পার গজ।
অনলি 150 টাকা পার গজ।
ঠিক আছে, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
দেখেন, অনলি 150 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
যারা বিজনেস করেন ছোটোখাটো, আমি বলি এই যে আমরা ভিডিও সারি, অনেক দোকানদার আমাদের ভিডিও দেখেন, তো যারা আমাদের থেকে অর্ডার করেন না তাদের মতো বোকা এই পৃথিবীতে নাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
কারণ এটা যদি আপনি 150 টাকা গজ কিনেন, ওখানে আর আমি আড়াইশে মাত্র 300 করেও সেল করতে পারবেন। যদি 150 করে কিনেন তাও অর্ধেক লাভ। তো অনেক বোকা ব্যবসায়িক আছে মনে করেন এগুলো ফেক ভিডিও, কারণ বাংলাদেশে তো দুই নাম্বারই করার লোকের অভাব নেই। তো দুই নাম্বারই লোকের অভাব নেই এবং ভালো লোকে বিশ্বাস করার লোকেরও অভাব আছে, যারা ভালো ভালো মানুষকে বিশ্বাস করতে পারে না।
জি, অনলি 150 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। যার যতটুকু লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন, কম দামে একদম সেরা মানের কালেকশন, একদমই অল্প প্রাইজে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং ভালো মানের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ, মার্কেটের মধ্যে ফার্স্ট।
150 টাকা পার গজ, অনলি 150। যেটাই নেবেন মাত্র 150।
আজকে তো হলো না, তাহলে আমি ওজোটে নিয়ে যাবো, অন্য অন্য নিয়ে এসে। হ্যাঁ, একটা
দেখেন, মাত্র 150 টাকা গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর সবাই খালি ভিডিও দেখেন, আপনারা লাইক কমেন্ট কিছু করেন না। যারা লাইক কমেন্ট করবেন না তারা আমাদের ভিডিও দেখবেন না।
হ্যাঁ, সবাই একটু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে পরবর্তী ভিডিও আবার দেখতে পারবেন।
ঠিক আছে, হুদাই হুদাই আপনারা ভিডিও দেখেন,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেইটা লাগবে, যেটা আপনাদের প্রয়োজন, আপনারা এখান থেকে নিতে পারেন।
কেউ শেয়ারও করে না। এত কম দামে কাপড় দিই, শেয়ারও করে না।
হ্যাঁ,
শেয়ার করলে কি হাতে ব্যথা লাগে?
সবাই একটু শেয়ার করবেন, কারণ এত কমে।
একটু শেয়ার করবেন আমাদের ভিডিওটা, একটু শেয়ার করবেন, কারণ আপনার দ্বারাই একটা কাস্টমার অল্প দামে ভালো কাপড় কিনতে পারবে, ঠিক আছে?
এগুলো তো 300 350 টাকা গজের কাপড়, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে শবে বরাতে আমরা এগুলো 350 করে সেল করেছি, অ্যাভেলেবেল গজ সবে বরাত মাত্র 150-এ।
এখন পেয়ে যাচ্ছেন মাত্র 150।
আজকের ভিডিও শেষ, দুইটা তিনটা কালেকশনই আছে। এই যেটা দেখেন, এটা কত সুন্দর ডিজাইন, এটা আমরা একসময় 500 করে বেচছি, এটাও পেয়ে যাবেন মাত্র 150 টাকা।
অনেক সুন্দর, মাত্র 150 টাকা পার গজ।
তো আজকের কালেকশন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আমাদের ঠিকানাটা দেখুন।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।